আমার কাজ হলো পজিটিভ মাইন্ড তৈরি করা। Motivational speaker M S আপনাদেরকে অনুপ্রেরণা দেয় এবং চেষ্টা করে ভালো কিছু দেওয়ার জন্য। যারা আমার সঙ্গে যুক্ত আছেন তারা জানেন যে লাইফটাকে কিভাবে সুন্দর করা যায়। অনেক কথা আছে যেগুলো ভিডিওতে বলি, অনেক কথা এখনো বলিনি। আপনারা সঙ্গে থাকবেন, খুব ভালো লাগবে। তাহলে আপনাদের সঙ্গ পেতে চাই, তাহলে আরো অনেক কিছু আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো। দেখুন, পজিটিভ মাইন্ড তৈরি করতে গেলে আপনাকে যে কাজটা প্রথমে করতে হবে সেটা হলো জীবনে নেগেটিভ কথা, নেগেটিভ নেগেটিভ ভাবনা আপনাকে ভাবা যাবে না। আমাদের আশেপাশে ছেয়ে আছে নেগেটিভ ভাবনার মানুষজন, যাদেরকে দূরে সরিয়ে নিজেকে আলাদা করে জীবনে কিছু করার জন্য অগ্রসর হতে হবে। এটা হচ্ছে বিষয়। খুঁজতে খুঁজতেই পাওয়া যায়। পৃথিবীর যা কিছু আছে সব কিন্তু খুঁজতে খুঁজতেই পাওয়া যায়। আপনি পথ চলতে থাকবেন, পথেই আপনার সেই দিশা আপনি পাবেন যা আপনি খুঁজছেন। পথ চলতে হবে। বাড়িতে বসে অনেক কাজ করা যায়, সেখান থেকেও জীবন তৈরি করা যায়, নেটওয়ার্কিং করা যায়, অনেক রকম ব্যাপার আছে। খুব দামি মানুষ হতে গেলে অবশ্যই আপনার প্রথমত অনেক অভ্যাস ত্যাগ করতে হবে, যে অভ্যাসগুলো কখনোই আপনার রাখা যাবে না। যেমন যারা বারবার নেই নেই, যাদের জীবনে কোনো করার কিছু নেই, কিছু করতে চায় না, তাদের সঙ্গ ত্যাগ করতে হবে। তাহলে আপনার যেটা হবে, দেখবেন চোখের সামনে শুধু পজিটিভ বার্তা আপনার সামনে আসবে। আপনি যেটা চাইবেন সেটা পেতে থাকবেন। আর যখনই কারো কাছে যে যুক্তি নিতে চাইবেন, তখনই সে কিন্তু আপনাকে ভালো যুক্তি দেবে না। দেখ, এই বিষয়টা একটা যুক্তি নিতে গেলেন, দেখ আমি এইরকম পরিস্থিতিতে আছি, ও তখন জ্ঞান দেয়া শুরু করবে, হ্যাঁ আমি আগেই বলেছিলাম এটা ঠিক না, এটা করিস না, এখন বোঝ ঠেলা, এখন বোঝ কেমন লাগে, নানান রকম। কিন্তু সেই ভদ্রলোক যে ছুটে গেছিল তার কাছে একটু মানে কাটা ঘায়ে একটু মলম লাগানোর জন্য গেছিল আর কি, কিন্তু সেখানে কাটা ঘায়ে লবণের ছেটা। এই হচ্ছে ব্যাপার। এখনকার সমাজ ব্যবস্থাটা ভীষণই খুব কষ্টের। আপনি মানে চারোদিকে মানুষগুলো যেভাবে রয়েছে, সেভাবে আমাদেরকে মানে চারোদিক থেকে।